প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আপনাদের সাগর ট্রাভেলের সাগর ভাই আরও একটা নতুন ট্রিপের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা গাড়ি খালি করে ঢাকা থেকে পঞ্চগড়ে এসেছিলাম। এসে সকালে গাড়িটি চেকচাক করে বিসমিল্লাহ সহিত আমরা ট্রান্সপোর্ট অফিসে গেছিলাম। ট্রান্সপোর্ট অফিসে যাওয়ার পরে ওখান থেকে টিপ হয়ে গেছিলো, আমার গাড়িটি লোড করতে পাঠালাম। আসলে আপনারা অনেক সময় কমেন্ট করেন এবং ফোন করেন বা প্রশ্ন করেন যে ভাই গাড়িগুলো লোড কীভাবে দেয়, সেটি অবশ্যই আমাদেরকে দেখাবেন। আসলে ভাই আমরা তো লোড পয়েন্টে যাওয়া হয় না, এজন্য আপনাদেরকে লোডের ভিডিওটা দেখাতে পারি না, এজন্য আপনাদের কাছে সবসময় ক্ষমা চেয়ে নিই। আসলে আজকে আমাদের কোম্পানির গাড়ি একেবারে আমাদের অফিসের পিছন থেকে লোড হচ্ছে, এজন্য কিভাবে লোড হয় সেই লোডের চিত্রটা আপনাদেরকে দেখানোর জন্য আর কি আমাদের কোম্পানির গাড়িটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার গাড়িটি তো লোডে চলে গেল ভজনপুর লোড করতে। আর কিভাবে গাড়িগুলো লোড হয় সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমার কোম্পানির গাড়িটি উপলব্ধ করলাম আর কি। আর আমাদের কোম্পানি গাড়িটি আজকে যাচ্ছে এলাকাতে, বাসার দিকে যাবে, একটু গাড়ির সমস্যা হয়েছে, গাড়ির কাজ করাতে যাবে, এজন্য আর কি বাড়ির দিকে মাল নিচ্ছে এলাকার দিকে, এলাকার দিকে গাড়ি লোড করছে। আর একেবারে দেখতে পাচ্ছেন ওটা আমাদের ট্রান্সপোর্ট অফিস রাস্তার সাথে, ওখান থেকে আমরা টিপ ধরেছি এবং আমরা গাড়ি এখানেই রাখি সবসময়। এটা হচ্ছে আমাদের গাড়ি রাখার মাঠ এবং এখানেই থেকেই লোড হচ্ছে, এজন্য অনেক আর কি সুফল হবে আর কি। তো যাই হোক, ফিরে আসি আমাদের মূল তথ্য এবং চিত্রে। আমাদের গাড়িটি লোড হয়ে চলে এসেছিলো, একটু রাত্র হয়েছিল। এরপর আমরা পাম্পের থেকে তেল নিয়ে গাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা বিসমিল্লাহ সহিত রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার কোম্পানি গাড়িটি আগে আগে আছে এবং আমি পিছনে আছি, এবং আমার পিছনেও আমাদের কোম্পানির আরেকটি গাড়ি আছে, আমি মাঝখানে আছি। এই গাড়িটি যাবে হচ্ছে এলাকার দিকে এবং আমি যাব আজকে ঢাকাতে, ঢাকা টঙ্গীতে। এবং আমার কোম্পানি গাড়ি আরেকটা পিছনে যেটি আছে ওটা ওটা যাবে হচ্ছে এসিবি চত্বরে। আসলে তিন গাড়ির তিন জায়গায় মাল, আমাদের কোম্পানির দুইটা গাড়ি ঢাকাতে আর কি, ঢাকার ভিতরেই। আর আমার আগে যে কোম্পানি গাড়িটি যাচ্ছে ওটা এলাকার দিকে যাচ্ছে, যে কিছুক্ষণ আগে লোডের যে চিত্রটি আপনাদের দেখালাম ওটি। আজকে আমাদের মাল হচ্ছে ঢাকা বসুন্ধরাতে। পঞ্চগড় থেকে লোড করেছি। পঞ্চগড় লোড করে আমরা, ও এর আগে একটা ইনফরমেশন আমার ভুল হয়েছে, আমার পিছনে যে কোম্পানি গাড়িটি আছে এবং আমার গাড়িটি দুটোই একই জায়গার মাল, একই কোম্পানির মাল এবং দুইজন আমরা একই জায়গাতে যাব, বসুন্ধরাতে যাব। এরপরে আমরা গাড়ি ছেড়ে বেশ কিছুক্ষণ আমরা নীলফামারী বাইপাসের মুখে দাঁড়িয়েছি। এখানে দাঁড়িয়ে আমরা চাকা ঠান্ডা করব। চাকা ঠান্ডা করে কিছুক্ষণ রেস্ট নেব। চাকা ঠান্ডা হয়ে গেলে এখান থেকে আবার বিসমিল্লাহ সহিত আমরা আপনার দোয়া ভালোবাসা নিয়ে আবার এখান থেকে রওনা হব। দেখতে পাচ্ছেন এখানে গাড়ির সিরিয়াল অনেক, যেহেতু নীলফামারী এখনো শহরের ভিতর দিয়ে রাস্তা ছাড়েনি, এজন্য আর কি আমরা যেতে পারছি না। এখানে চাকা ঠান্ডা করতে করতেই বাইপাস এই শহরের ভিতর দিয়ে রাস্তা খুলে যাবে, তখন আমরা শহরের ভিতর দিয়ে রওনা হবো আর কি। আমাদের গাড়িটি আজকে লোড করতে গেছিল ভজনপুর। এরপর আমরা গাড়ি ওখান থেকে ছেড়ে রওনা হয়েছি। আমরা এখন আছি সৈয়দপুর, সরি আমরা নীলফামারী শহর দিয়ে আর কি যাচ্ছি, ভিতর দিয়ে যাবো আজকে আমরা, যেহেতু শহর ছেড়ে দিয়েছে। আর যারা আমার চ্যানেলটিকে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। আসলে আপনারা যদি উৎসাহিত আমাদেরকে না করেন তাহলে ভিডিও করার কোনো প্রশ্নই আসে না। আসলে আমার ইচ্ছে এবং শখের কারণে আমি ভিডিওটি প্রতি টিপের ভিডিও করি এবং প্রতি টিপে ভিডিও ছাড়ি, এজন্যই। আসলে অনেকেই বলে যে ভাই আপনি যদি সেভাবে কাজ করেন তাহলে অবশ্যই ইউটিউব থেকে ইনকাম আসবে। আসলে আমি ইনকামের আশা করি না, আমি ভিডিও করতে এবং ছাড়তে অনেক ভালোবাসি, এজন্য আর কি। এরপরে আমি আমরা কোম্পানির তিন গাড়ি একসাথে আমরা রংপুর পৌঁছাইছি। আমরা রংপুর পৌঁছিয়ে এখানে কিছুক্ষণ চাকা ঠান্ডা করবো এবং রাতের খাবার খাবো। তখনই দেখলাম যে আমার গাড়ির টায়ারটি পাংচার হয়ে গেছে। এখানে পাংচার ছাড়া কোনো দোকান নাই, এজন্য আমরা আমার গাড়ির স্পেয়ার লাগিয়ে এবং পাংচার যেটি ওটি দেখতে পাচ্ছেন সাদা রঙের যেটি ওটি স্পেয়ার টায়ার ওটা লাগিয়েছি এবং যেটি পাংচার হয়ে গেছে ওটি আমরা আবার ঝুলিয়ে রেখেছি। আমরা সকালে যখন যেখানে খাওয়া দাওয়া করব, চাকা ঠান্ডা করব, সেখান থেকে আবার ঠিক করে নেব।
এরপরে আমরা পৌঁছে রাত্রে এর ভিতরে অনেক সময় কেটে গেছে। আমরা চাকা সেরেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, সেই শটটি অবশ্যই আমরা নিইনি। এরপরে আমরা আজকে মাল কাটতে চলে এসেছি সরকারি মাল কাটা পয়েন্টে। আমরা আজকে এখানে এই সরকারি পয়েন্টে মাল কাটবো। দেখতে পাচ্ছেন যে মাল কাটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি দুইটি পাশাপাশি আর কি মাল কাটা হচ্ছে। এটি হচ্ছে আমাদের মামা হয়, আমাদের বদলি চালাতে আগে গাড়ি আমাদের এখানে বদলি চালাতে চালাতে তারপর একটা পারমিট গাড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। উনি অনেক খুশি। উনি আমাদেরকে বলছেন যে খোকা, তোমাদের এখানে যে এই বদলি গাড়ি চালাতে আসে তারই পারমিট গাড়ি হয়ে যায়। আমি বললাম যাক আলহামদুলিল্লাহ, এটা উপরওয়ালার রহমত, এটা অনেক খুশি হলাম আর কি। তারপরে আমরা মাল কেটে সরকারি পয়েন্টে যেহেতু মাল কেটেছি এজন্য আপনাদেরকে দেখাচ্ছি যে মাল কাটা পয়েন্টে কিভাবে কোন রোড দিয়ে ঢুকতে হয় এবং কোন রোড দিয়ে বেরোতে বের হতে হয়। আসলে যখন ঢুকতে হয় সরকারি পয়েন্টে তখন এই রোড দিয়ে ঢুকতে হয় এবং যখন মাল কেটে বের হতে হয় তখন এগিয়ে একই রোড দিয়ে বের হতে হয়। দেখতে পাচ্ছেন যে গাছের পাতাগুলো একেবারে ধুলায় সাদা হয়ে গেছে। আসলে পাতাগুলো হচ্ছে নীল, আর এই যে রাস্তার পরে অনেক ধুলা, ধুলার কারণে ধুলা উড়ে পাতাগুলো লাগে, তখন পাতাগুলো অনেক সাদা হয়ে গেছে আর কি। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এরপরে আমরা যমুনা সেতুতে উপরে উঠেছি, এখন যমুনা সেতু পার হচ্ছে। এরপরে আমরা ওপারে যে আবার লোড করে দেখাবো। দেখতে পাচ্ছেন যাচ্ছেন যে গাড়িটি আমার আগে যাচ্ছে, এটা হচ্ছে আমার লোকাল গাড়ি, আমার যে মাল কেটে নিয়ে যাচ্ছে সেই গাড়ি। ভিডিও করছেন আজকের যে ভিডিওটি করছেন এটা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট আশরাফুল ইসলাম, উনি আর কি ভিডিওটি করছেন, আমি গাড়ি চালাচ্ছি। অনেকে প্রশ্ন করেন যে ভাই মাল কাটতে কত টাকা লাগে। আমরা এর আগেও অনেকবার বলেছি, তারপরেও আপনারা হয়তো বুঝতে পারেননি। মাল কাটতে সাত হাজার দুইশো টাকা দেওয়া লাগে এবং আমাদের ব্রিজ ভাড়া আছে দুইশো টাকা, এই সরি দুই হাজার টাকা। এরপরে আমরা ব্রিজ পার হয়ে আমরা মালকাটা পয়েন্টে গাড়ি লাগাইছি। এখন আমাদের গাড়িগুলো খালি করেছিলাম, সেইগুলো আবার লোড হচ্ছে। এরপর এখান থেকে আমরা গাড়ি মাল সাইজ করে আবার সুন্দর করে বেঁধে আবার গন্তব্যের দিকে রওনা হব।
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাড়ি আছে আমাদের মতো আর কি। এরপরে বিসমিল্লাহ সহিত আমরা রওনা দিয়েছিলাম যে চল্লিশ কিলোমিটার রাস্তা এসেছিলাম। রাস্তায় আজকে এত পরিমাণ রৌদ্র এবং গরম সেটি বলে বোঝাতে পারবো না। এজন্য আমরা এর আগে যে হোটেলগুলোয় যাই আর কি, সে পর্যন্ত পৌঁছাতে পারলাম না, কারণ রিস্ক না নিয়েই আমরা এখানে গাড়ি সাইড করে এখানে আর কি আমরা চাকা ঠান্ডা করব এবং এখানেই খাওয়া দাওয়া করব। সে হোটেলটাও আপনাদের দেখাবো যে হোটেল আমরা খাওয়া দাওয়া করবো। আমরা গাড়ি যেহেতু রাস্তার পাশে রেখেছি, দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে হোটেল। আমরা ওদিকে গাড়ি না রেখে আমরা কাটার ভিতরে গাড়ি রেখে আমরা এখন যাব হোটেলে। ওখানে যে গোসল খাওয়া দাওয়া করে চাকা ঠান্ডা করে আবার এখান থেকে রওনা দেব। আপনারা জানেন যে এর আগেও বলেছি যে আজকে আমাদের কোম্পানির দুই গাড়ি একসাথে লোড হয়েছে একই পয়েন্ট থেকে এবং গাড়ি আনলোড হবে একই পয়েন্টে, সেটি হচ্ছে ঢাকা বসুন্ধরাতে। এরপরে ওখান থেকে আমরা গাড়ি ছেড়ে এসেছি। এখন আমরা কেউ বলেন যে চান্দুরা, আবার অরিজিনাল নাম হচ্ছে চন্দ্রা। চন্দ্রা ফ্লাইওভার থেকে নেমে আমরা এখানে দাঁড়িয়েছি, অপেক্ষা করছি আমার একজন গেস্ট আসবেন। উনি ঢাকা দোহার থেকে আসবেন, ওনার নাম হচ্ছে বাবু ভাই। উনি অনেক ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো অনেক দেখেন সবসময়। দেখে উনি আমার প্রতি অনেক মুগ্ধ হয়েছেন এবং উনি বলছেন যে ভাই আপনার সাথে আমি একটু যাব, অ্যাক্টিভ আপনার কীভাবে চলাফেরা করেন সেভাবে দেখবো এবং আপনার সাথে আমি একটু ঘুরবো। তা সে ভাই আসছেন, এজন্য আর কি আমরা এখানে অপেক্ষা করছি। ভাই আসলে, বাবু ভাই আসলে এখান থেকে আবার গাড়ি নিয়ে আবার গন্তব্যের দিকে আবার রওনা দেব। উনি অল্প কিছুক্ষণের ভিতরে চলে আসবেন আর কি। উনি যেহেতু মুন্সিগঞ্জ দোহার থেকে আসছেন। বাবু ভাই চলে এসেছিল। এরপরে আমরা আবার বিসমিল্লাহ সহিত গাড়ি রওনা দিলাম। আমরা এখন আছি পল্লী বিদ্যুৎ কোনাবাড়ির আগে, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ। আবার এখান থেকে রওনা দিয়েছি বিসমিল্লাহ সহিত আমরা। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। টিপের ভিডিও, গাড়ি বেচা কেনা ভিডিও এবং সমস্যা যেগুলো গাড়ি বিষয় নিয়ে সেগুলো আমরা ভিডিও ছেড়ে থাকি।
এরপর অনেকটা রাস্তা পেরিয়ে আমরা চলে এসেছি কোম্পানির দুই গাড়ি একসাথে আমরা ঢাকা বসুন্ধরাতে। এখন আমরা দুই গাড়ি সাইডে রেখে দিয়েছি। দেওয়ার পরে আমরা গেট পাস হবে, গেট পাস হইলে আমরা আবার এখান থেকে গাড়ি গেটের ভিতরে ঢুকাবো, ঢুকিয়ে আনলোড করব। যেহেতু গেট পাস এখনও হয়নি, গেট পাস করতে গেছে, এজন্য আমরা একটু ঢাকা তিনশো ফিটের বসুন্ধরার একটু আশপাশ ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, কোথায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের বাবু ভাই, যার কথা এতক্ষণ আপনাদেরকে বলছিলাম, ইনি আমাদের সাথে দুই টিপ সফর করবেন। দেখতে পাচ্ছেন ইনি অত্যন্ত একজন ভালো মনের মানুষ। আসলে ভালোবাসা কখনো টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, ভালোবাসা হচ্ছে মনের ব্যাপার, এতটুকুই। এরপরে আমরা গাড়িটি বসুন্ধরা ঢুকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমরা কোথায় কিভাবে গাড়ি ঢোকাচ্ছি। একেবারে খুবই কষ্টকর একটি জায়গা, অনেক চিকন রাস্তা, কাশবাগানের মাঝখান দিয়ে আমরা কাশফুলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি আনলোড পয়েন্টে। এরপরে গাড়ি আমরা কাশবনের ভিতর দিয়ে নিয়ে আসার পরে কাশবনের ভিতর দিয়ে আমরা এখন গাড়ি খালি করছি। গাড়ি লাগানো হয়েছে, গাড়ি খালি করছি। আমরা গাড়িটি লোড করছিলাম পঞ্চগড় ভজনপুর থেকে এবং খালি হচ্ছে ঢাকা বসুন্ধরা। আর প্রত্যেকটা ভিডিও সবসময় ভাড়ার কথা বলা যায় না, কোথায় কয় টাকা ভাড়া যাচ্ছে অনেক ভিডিওতে আমরা বলে থাকি এবং অনেক ভিডিওতে আমরা বলি না, কারণ অনেক সময় সমস্যা থেকে যায় ভাড়ার কথা বলতে গেলে, এজন্য আর কেউ বলা হয় না। আর এটি পেয়ে সফর সঙ্গী হিসেবে সম্পূর্ণ আছে আমাদের কোম্পানির এগারো ছত্রিশ একাত্তর নম্বর গাড়ি এবং আমি, এবং আমাদের কোম্পানির একটি গাড়ি বাড়ির দিকে চলে গেছে, সেটা আপনাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম। আর পরের ভিডিও আসছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।